এই মুহূর্তে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। তিন বোনের গল্প নিয়ে এই ধারাবাহিকটি এগোচ্ছে, রাইপূর্ণা, নীলাঞ্জনা এবং স্রোতস্বিনী। মূলত আরাত্রিকা মাইতি খেলনাবাড়ির অভিনেত্রী, যিনি এখানে রায়ের ভূমিকায় অভিনয় করছেন, তাকে দর্শক বেশ পছন্দ করছেন। পাশাপাশি দেবাদৃতা বসু, সুমন দে, স্বপ্ননীলা চক্রবর্তী, কৃষ্ণকিশোর মুখায় মুখায় কৃষ্ণকিশোর মুখার্জির মতো গুরুত্বপূর্ণ চরিত্রগুলোকে দর্শক বেশ পছন্দ করছে। তবে এই ধারাবাহিকে রায় শ্বশুরমশাইয়ের ভূমিকায় অভিনয় করছেন কৃষ্ণকিশোর। দর্শকরা শ্বশুর বৌমার রসায়ন বেশ পছন্দ করছেন। কিন্তু দর্শকদের জন্য একটা খারাপ খবর এই মুহূর্তে যেটা জানা গিয়েছে, ধারাবাহিক থেকে অভিনেতা কৃষ্ণকিশোর মুখার্জি সরে যাচ্ছেন। মূলত যেটা জানা গিয়েছে, সম্প্রতি তার বড়সড় অস্ত্রোপচার হয়েছে, শিরদাঁড়া অস্ত্রোপচার হয়েছে স্পাইনাল কর্ডে, যার ফলে এখন তিনি অভিনয় করতে পারবে না। তাকে চিকিৎসকদের পরামর্শে বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবেন। বাধ্য হয়ে এই ধারাবাহিকের নির্মাতারা তাকে সরাতে বাধ্য হয়েছেন। তাকে আগামী এক মাস তাকে বিশ্রাম নিতে হবে। তার বদলে আসবেন কোনো নতুন অভিনেতা। স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই এটি কিন্তু দর্শকরা নিশ্চয়ই পছন্দ করবেন না। এই কারণেই কৃষ্ণকিশোরের চরিত্রটি কিন্তু এখানে বেশ গুরুত্বপূর্ণ ছিল এবং এবং তা এবং তাদেরকে দর্শক একসঙ্গে রাই এবং রায় শ্বশুর চরিত্রে কৃষ্ণকিশোর বাবুকে দর্শক পছন্দ করছিলেন। মূলত এখানে তার চরিত্রে কোন অভিনেতা আসবেন সেটা তো এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সেই এই সেই নতুন অভিনেতা এই চরিত্রটিকে কতটা আরও কতটা ভালোভাবে করতে পারবেন এবং কতটা চরিত্রটিকে ফুটিয়ে তুলতে পারবেন সেটা তো তার উত্তর তো সময় দেবে।